প্রাইস রয়েছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি। ভিভো ওয়াই সেভেন্টিন আট দুশো ছাপ্পান্ন আজকে অফার প্রাইস রয়েছে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকায়। এস ওয়ান প্রো আজকে অফার প্রাইস রয়েছে মাত্র আট হাজার টাকা, মাত্র অফার প্রাইসে রয়েছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো নিয়ে যাবেন নোট এইট প্রো আজকের অফার প্রাইসে রয়েছে মাত্র নয় হাজার টাকা।
মাত্র আট হাজার, আট হাজার পাঁচশো মাত্র।
নোট এইট আজকের অফার প্রাইসে রয়েছে মাত্র আট হাজার টাকায়।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ, মায়ের দোয়া টেলিকম। আর আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন কাউসার ভাই, খুবই বিশ্বস্ত, চেষ্টা করে কম বাজেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি Used phone. আপনারা চিন্তা ভাবনা করেন কোথা থেকে আমরা ভালো মানের ফোনগুলো নেব। আপনারা দেখতেই পাচ্ছেন, বোঝার উপায় নেই ফোনগুলো ইউজড হয়েছে, অত্যন্ত চমৎকার, দেখতেই পাচ্ছেন। আর এই শপটিতে কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু অ্যাক্সেসরিজগুলো, এয়ারবাগস হইতে মানে যাবতীয় প্রোডাক্ট, মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরিজগুলো দেখতেই পাচ্ছেন একেবারে সুলভ মূল্যে, একবারে কম বাজেটের ভিতরে দেখতেই পাচ্ছেন, অত্যন্ত চমৎকার।
পাইকারি দামে নিতে।
তো বন্ধুরা, আমরা পরিচিত হব কাউসার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভাই, নতুন শপ উপলক্ষে কি ধামাকা অফার চলতেছে?
ইনশাআল্লাহ ধামাকা অফার দিব আজকে।
ওই যে কি জানি বললেন আমারে যে সৌদি থেকে আসছে কি ঠান্ডা
আজকে হলো সৌদি থেকে আজকে কপিলের ছেলে আসছে, সান্ডা বিরিয়ানি হবে আজকে, ফোনের সাথে সান্ডা বিরিয়ানি উপহার।
কপিল, আজকে কপিলের ছেলে আসছে, মানে সৌদি আরাবিয়া যায় ওলাদ কপিল,
হ্যাঁ হ্যাঁ, আজকে সান্ডার বিরিয়ানি সব সৌদি আরব থেকে, এই যে এস টোয়েন্টি টু সান্ডা বিরিয়ানি।
ঠান্ডার বিরিয়ানি চলবে, ঠান্ডার বিরিয়ানি।
হ্যাঁ, আজকের অফারে চলবে সান্ডার বিরিয়ানি।
তো ভাইয়া, আসলে শুরুতে আপনাদের সব লোকেশনটা সহজভাবে।
জি, আমাদের সব লোকেশন মিরপুর দুই, মিরপুর দশ, মিরপুর দশ Shah Ali plaza, level level three.
দশ, মিরপুর দশ, Shah Ali প্লাজার Level three, জি, লিফটের
জি, মায়ের দোয়া টেলিকম, তিন নাম্বার শপ, লিফটের টুই।
লিফটের টু, মায়ের দোয়া টেলিকম, শপ নাম্বার থ্রি।
জি জি জি।
এই শপে আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু Used ফোনের কালেকশন,
এবং কি আমাদের দোকানে আপনি অ্যাক্সেসরিজও পেয়ে যাবেন। এগুলা সব হোলসেল প্রাইস, যারা হোলসেল বিজনেস করতে যাচ্ছেন তারা নিতে পারেন হোলসেলে।
যে কোনো অ্যাক্সেসরিজ হোলসেল প্রাইস, মানে এক একেবারে সব প্রিমিয়াম কোয়ালিটির।
জি,
তো ভাইয়া, যারা আসতে পারবে না তাদের জন্য
যারা আসতে পারবে না তাদের তাদের জন্য হলো কুরিয়ার সিস্টেম আছে বাংলাদেশে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি ফোন নিতে পারবেন।
সারা বাংলাদেশে
সেক্ষেত্রে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টটি, হ্যাঁ জি
এক হাজার বিশ টাকা টোকেন মানি ডিপোজিট করে চৌষট্টিটি জেলায় যে কোনোখানে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন,
হ্যাঁ এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার ফোনটি বুকিং করে বাদ বাকি টাকা আপনি ফোনটি পুরো হাতে পেয়ে চেক করে তারপরে বাদ বাকি টাকা কুরিয়ার মাধ্যমে দিয়ে দিবেন।
কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
জি,
তো বন্ধুরা, যারা কিন্তু এখনো আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কিন্তু কাউসার ভাইকে শওকত ভাইয়ের কথা বলবেন, তাহলে আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তো ভাইয়া, আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে শুরু করতে যাচ্ছি হলো ভাইয়া লো প্রাইজের ফোন দিয়ে।
একেবারে লো প্রাইস,
জি, যেমন A three S, Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স পাবেন এবং সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি।
Oppo A three S, ছয় একশো আঠাশ, সাত দিন রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাওয়া যাবে।
সাত দিনের ভিতরে যে কোনো সমস্যা হবে চেঞ্জ করে নতুন পাবেন। হুম, আজকে দিচ্ছি হলো আপনার মাত্র অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়,
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়
ভাই আনবিলিভেবল, দিতে পারবেন তো? আবার শপে আসলে বললেন না যে ভাই এটা ভিডিওতে বলছি শেষ হয়ে গেছে।
দিতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিতে পারবো। না ভাইয়া, ইনশাল্লাহ দিতে পারবো।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অপো এ থ্রি এস।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ওপো এ থ্রি এস।
অবশ্যই কিন্তু শওকত ভাইয়ের কথা বলবেন,
অবশ্যই সৈকত ভাইয়ের কথা বলবেন। আজকে অফার আছে কিন্তু সারি সারি প্রোডাক্টস আছে ভারী ভারী।
সারি সারি, যেহেতু কপিলের ছেলে আসছে।
হ্যাঁ, তারপরে যাচ্ছি Vivo Y eleven, Vivo Y eleven ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই, দুই দিন চার্জের গ্যারান্টি দিয়ে দিব ডাইরেক্ট, ডাইরেক্ট দুই দিন চার্জের গ্যারান্টি।
Vivo Y eleven ছয় একশো আঠাশ ডাইরেক্ট,
চার্জের জন্য যদি কোনো সমস্যা চেঞ্জ করে নতুন ফোন পাবেন ডাইরেক্ট। এটাও যেভাবে ওটার গ্যারান্টি দিয়েছি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত দিনের ভিতরে আপনি নতুন আরেকটা ফোন পেয়ে যাবেন,
মানে সাত দিনের ভিতরে কোনো সমস্যা হইব আরেকটা চেঞ্জ, কোনো কথা নাই।
নতুন আরেকটা ফোন পেয়ে যাবেন এবং কি আপনার বক্স তো পাবেনই, জি চার্জার ছাড়া, জি অনলি বক্স।
বক্স চার্জার চার্জার থাকবে, চার্জার ছাড়া বক্স থাকবে সাথে। প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি আজকে, আজকের ধামাকা অফার মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা challenging price.
জি জি মাত্র পাঁচ হাজার পাঁচশো। Y eleven Market challenge, মানে বাংলাদেশের ভিতরে মার্কেট চ্যালেঞ্জিং।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে যাচ্ছিল Vivo Y seventeen, Vivo Y seventeen আট দুইশো ছাপ্পান্ন, আট একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ, দুইটা ভেরিয়েন্টই আছে।
Vivo Y seventeen আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ
এটাও কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, গেমিং প্রসেসর আর কি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং চার্জিং জন্য চার্জের জন্য গ্যারান্টি অ্যাভেলেবেল আছে।
গেমিং,
এটা দিচ্ছি আজকে মাত্র ছয় হাজার টাকা, অনলি মাত্র ছয় হাজার টাকা ভিভো ওয়াই সতেরো,
মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার।
মাত্র ছয় হাজার টাকা, একবার ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
আনবিলিভেবল, বোঝার উপায় নেই যে ফোনগুলা সত্যি ইউজ হয়েছে। তারপর কোনটা দেখবো?
তারপরে যাচ্ছি Vivo Y twenty, Vivo Y twenty, Y twenty চার জিবি চৌষট্টি জিবি, side mount finger, side mount ফিঙ্গারের ফোন আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকায় Vivo Y twenty.
Vivo Y Y twenty চারশো জি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, Vivo Y twenty. তারপর কোনটা দেখবো?
তারপর যাচ্ছি Vivo Y fifty, punch hole display ভাইয়া, হ্যাঁ পাঞ্চুয়াল ডিসপ্লে ক্যামেরা, জি গেমিং এর জন্য চার্জিং এর জন্য।
Vivo Y পাঞ্চুয়াল, গেমের জন্য তো খুবই ভালো না, অসাধারণ।
এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবির ফোন আজকের অফার প্রাইসে দিচ্ছি মাত্র মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা Vivo Y fifty.
আট একশো আঠাশ, জি মাত্র সাত হাজার পাঁচশো, Vivo Y fifty. তারপর কোনটা দেখবো?
তারপরে যাচ্ছি হলো Oppo F seventeen, F seventeen এটা বলে দেওয়া ভালো ভাইয়া, এটা যারা বাসায় আপনারা বাচ্চাদের জন্য নিতে চান, এটা একটু নেটওয়ার্ক আইসিতে প্রবলেম আছে, আপনি বাসায় যারা বাচ্চাদের জন্য অনলি ইউজ করার জন্য নিতে চান তারা নিতে পারেন।
Oppo F seventeen,
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি জেনুইন ফোন।
মাত্র ছয় হাজার পাঁচশো, অপ্পো আট একশো আঠাশ, তারপর কোনটা দেখবো?
তারপরে যাচ্ছি Redmi, Redmi Note eight Pro।
Redmi,
যারা গেমিং এর জন্য ফোন খুঁজতেছেন তারা কিন্তু আজকে নিতে পারেন রেডমি নোট এইট প্রো। যারা আমার ব্রো তাদের জন্য Redmi Note eight Pro, Note eight Pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো চুল পরিমাণ দাগ পাবেন না, একবারে ফ্রেশ কন্ডিশন।
অস্থির একটা কালেকশন ভাই। জি, একেবারে ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন আসলে মনে হচ্ছে না যে ইউজ হয়েছে।
জি, এটার প্রাইস দিচ্ছি আজকে অনলি মাত্র মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায় Redmi Note eight Pro।
প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র মাত্র নয় হাজার। Redmi Note eight Pro মাত্র নয় হাজার। তারপর কোনটা দেখবো?
তারপরে যাচ্ছি রেডমি নোট এইট।
নোট এইট,
ভাইয়া বাংলাদেশে কিন্তু ইতিহাস ইতিহাস কোনো ফোন কোনো কোম্পানি কিন্তু দুইবার তৈরি করে নেই।
ইতিহাস একবারে,
নোট এইট এই কোম্পানি কিন্তু দুইবার তৈরি করতে বাধ্য হয়েছে, মানে এরকম চলা চলছে এই ফোনটা, এত ভালো পারফরমেন্স, ডিমান্ড বেশি, এ কারণে এই কোম্পানিটা এই ফোনটা দুইবার তৈরি করছে।
মানে ডিমান্ড বেশি, দুইবার
হ্যাঁ দুইবার। এটা হলো আট জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ,
এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা special discount, আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। এবারে special discount, discount যেহেতু কপিলের ছেলে আইছে আর ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা, আজকে ঠান্ডা অফার।
আচ্ছা, তারপর কোনটা লাগবে?
তারপরে যাচ্ছি ভিভো এস ওয়ান প্রো, যারা in display finger খুঁজতেছেন, হ্যাঁ গরিবের জন্য ইন ডিসপ্লে ফিঙ্গার, হ্যাঁ গরিবের আইফোন বলতে গেলে যারা ইন ডিসপ্লে ফিঙ্গার খুঁজতেছেন কম বাজেটের ভিতরে, তাদের জন্য আজকে S one pro, Vivo S one pro in display finger আট জিবি একশো আঠাশ জিবি।
S one pro in display finger, মানে গরিবের আইফোন, আট একশো আঠাশ। প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস দিচ্ছি অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায়।
আট হাজার পাঁচশো। আরও পাঁচশো ডিসকাউন্ট থাকবে, আট হাজার। তারপর কোনটা দেখবো?
তারপরে যাচ্ছি Vivo S one, Vivo S one, যারা ইন ডিসপ্লে ফিঙ্গার খুঁজতেছেন তাদের জন্য এটা আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট।
Vivo S one in display finger, আট দুশো ছাপ্পান্ন, দুটো ভেরিয়েন্ট থাকবে,
একবারে স্লিম ফোন যারা খুঁজতেছেন, যারা হ্যাঁ যারা একটু স্লিম ফোন খুঁজতেছেন তাদের জন্য ভাই প্রিমিয়াম একটা ক্যামেরা, কিন্তু লো বাজেটের ভিতরে প্রিমিয়াম ক্যামেরার একটা ফোন।
মানে স্লিমের ভিতরে একেবারে প্রিমিয়াম,
ক্যামেরা দেখছেন,
অস্থির ভাই, এবারে সেরকম,
এটার আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র মাত্র নয় হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকা পাবেন।
মাত্র নয় হাজার।
আট হাজার পাঁচশো টাকায় Vivo S one
অত্যন্ত চমৎকার S one. এই ফোনগুলো নিতে হলে আপনারা অবশ্যই চলে আসতে হবে মিরপুর দশ নম্বর শালি plaza, level three, shop number তিন।
চলে আসবেন।
তারপর কোনটা দেখবো?
তারপর যাচ্ছি Redmi Note eight, Note eight তিন বত্রিশ, তিন জিবি বত্রিশ জিবি, আজকের অফার প্রাইসে থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট।
Redmi Note eight তিন বত্রিশ, মাত্র চার হাজার পাঁচশো।
যারা গেমিং ডিভাইস খুঁজছে, নোট সেভেন, sorry Note seven যারা খুঁজতেছে।
একেবারে প্রিমিয়াম, গেমের জন্য অত্যন্ত চমৎকার নোট সেভেন। তারপর কোনটা দেখবো?
তারপরে যাচ্ছে হলো রেডমি থার্টিন সি, আট দুইশো ছাপ্পান্ন, অ্যাভেলেবেল প্রোডাক্টস আছে, নাইনটি হার্জ ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর।
রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন,
যারা নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আমার শপে। রেডমি থার্টিন সি আট দুইশো ছাপ্পান্ন, একবার ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন, অ্যাভেলেবেল কালার আছে, দেওয়া যাবে। আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা পেয়ে যাবেন রেডমি থার্টিন সি।
মাত্র নয় হাজার। তারপর কোনটা দেখবো?
তারপরে ভাইয়া আজকে কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো।
ফ্ল্যাগশিপের ভিতরে
যারা ফ্ল্যাগশিপ ডিভাইস নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে রয়েছে Sony Xperia five, Xperia five ছয় জিবি চৌষট্টি জিবি, একবার ওয়াটারপ্রুফ। কালারটা দেখছেন, গ্লোসি কালার, ওই যে গাবতলী হাটে একটা ভাইরাল হয়েছিল লাল ডানা কালারটা, এই সেই লালটা, হ্যাঁ এই সেই লালটা, ওয়াটারপ্রুফ ফোন, হ্যাঁ একবারে মধু রসমালাই।
অত্যন্ত চমৎকার। ও লাল ডানার কালারটা ভাই, তরমুজের মতন ভাইরাল হবে না, মধুর মতো। হ্যাঁ,
ওই কিরে ওই কিরে মোবাইল মোবাইল। এটার আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা এক্সপেরিয়া ফাইভ পেয়ে যাবেন।
মাত্র কত দিবে? বারো হাজার পাঁচশো।
তারপরে যাচ্ছে হলো রিয়েলমি, যারা গেমিং লাভার আছেন তারা রিয়েলমি এইট এস আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ আট একশো আঠাশ যারা রিয়েলমি নিতে চাচ্ছেন রিয়েলমি এইট এস, এটার আজকের অফার প্রাইস দিচ্ছি পাঞ্চুয়াল ডিসপ্লে ক্যামেরা, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন রিয়েলমি এইট এস।
রিয়েলমি এইটা আট একশো আঠাশ, মাত্র নয় হাজার পাঁচশো। তারপর
তারপর যাচ্ছি Vivo Vivo Y seventy five five G, হ্যাঁ Y seventy five five G ছয় জিবি একশো আঠাশ G B, Y seventy five five G ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন, আট জিবি একশো আঠাশ জিবি সরি আট জিবি একশো আঠাশ জিবি ডায়মন্ড সিটি সাতশো, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন Vivo Y seventy five five G.
Vivo Y seventy five ডায়মন্ড Vivo বারো হাজার। Y seventy five five জিটা Oppo
তারপরে যাচ্ছিল Oppo Oppo A seventeen pro, Oppo A seventeen pro in display finger phone, আজকের অফার প্রাইস থাকছে অনলি মাত্র মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ওপো এফ সতেরো প্রো, আজকের অফার প্রাইসে থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
A seventeen pro মাত্র এগারো হাজার পাঁচশো, আট একশো আঠাশ, অত্যন্ত চমৎকার, এগারো হাজার পাঁচশো। তারপর কোনটা দেখবো?
তারপরে যাচ্ছে হলো আপনার আকোয়াস, আকোয়াস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে phone, curve display phone যারা নিতে চাচ্ছেন লো বাজেটের ভিতরে, যারা বাজেটের জন্য একটু ফ্ল্যাগশিপ ডিভাইস ইউজ করতে পারতেছেন না, তাদের জন্য আজকে দিচ্ছে আকোয়াস আট দুশো ছাপ্পান্ন, আজকের অফার প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আকোয়াস জিরো টু।
একবার আট দুশো ছাপ্পান্ন curve display, অস্থির, এবারে প্রিমিয়াম, বাজেট ফ্রেন্ডলি, কার্ভ। তারপর কোনটা দেখবো?
তারপরে যাচ্ছে হলো Pixel, Pixel six A, Pixel six A আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবির ফোন আজকের অফার প্রাইস দিচ্ছে অনলি মাত্র একবারে ভাই সুপার ফ্রেশ কন্ডিশন, আজকের অফার প্রাইস দিচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
Pixel, Pixel six আট একশো আঠাশ, মাত্র বিশ হাজার পাঁচশো।
ভাই সাহেব খবর এলন খবর এলন, দেরি হয়ে যায়, অফার কিন্তু শেষ, ঠিক আছে। তারপরে যাচ্ছে হলো Samsung S twenty F E, Samsung S twenty F E five G phone যারা নিতে যাচ্ছেন, ফ্ল্যাগশিপ ডিভাইস, এটা বক্স সহ থাকছে কিন্তু, বক্স সহ আজকে কিন্তু ধামাকা অফারে দিব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা স্যামসাং এস টোয়েন্টি এফই।
S twenty সতেরো হাজার পাঁচশো,
তারপরে যারা স্যামসাং এস টোয়েন্টি ওয়ান খুঁজতেছেন, S twenty one five G, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, একবারে super fresh condition, super fresh বলতে একবারে ফ্রেশ, কোনো চুল পরিমাণ দাগ দেখতে দেখাইতে পারলে ফোন ফ্রি।
আট একশো আঠাশ,
আজকের অফারে দিচ্ছি স্যামসাং এস টোয়েন্টি ওয়ান, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো,
তারপরে যাচ্ছে হলো স্যামসাং এস টোয়েন্টি টু। ভাইয়া প্রত্যেকটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, একটা এক্সিনোস না, eight gen one Snapdragon processor, Samsung S twenty two five G, আট দুইশো ছাপ্পান্ন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার,
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার পাঁচশো টাকা। কোরবানি ঈদ উপলক্ষে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম, বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো।
তারপরে ভাই কালারটা পাইছি কিন্তু লালটা পাই নাই, ব্লু পাইছি, হ্যাঁ ব্লু কালার পাইছি, হ্যাঁ কালো আর ব্লু, কালো আর ব্লু।
কালোটা পাওয়া গেছে।
যদি জিজ্ঞেস করেন ভাই কোনটার দাম কত,
বলেন কোনটার দাম কত?
এটার দাম ছয় একশো আঠাশ, এটাও মধু, এটাও মধু।
কোনটা মধু কোনটা মধু? ওয়াও, অস্থির।
আজকের ছয় জিবি একশো আঠাশ G Samsung A fifty three five G, ছয় জিবি একশো আঠাশ G B in display finger phone, আজকের অফার দিচ্ছি মাত্র মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Samsung A fifty three five G.
মাত্র আট হাজার পাঁচশো।
যারা ফ্ল্যাগশিপ ডিভাইস অফারে খুঁজতেছেন তারাই চলে আসুন মায়ের দোয়া টেলিকমে, মিরপুর দশ শাহ আলী প্লাজায়। তারপরে যাচ্ছি এখন সব কার্ভের খেলা দেখাবো।
কার্ভের খেলা চলবে, পরে
হুম মাল আছে সারি সারি, খেলা হবে সারি সারি।
খেলা হবে।
হ্যাঁ, Vivo Y three hundred plus, Y three hundred plus five G, Vivo Snapdragon six nine five processor, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ভিভো ওয়াই থ্রি ফাইভ, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় কার্ভ ডিসপ্লে একটা ফোন পেয়ে যাবেন।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
তারপর যাচ্ছি Vivo Y twenty seven, Vivo V twenty seven, Vivo V twenty seven ভাইয়া প্রত্যেকটা ইন ডিসপ্লে ফিঙ্গার, একবারে সুপার ফ্রেশ ফোন, আট জিবি একশো আঠাশ জিবি।
Vivo V twenty seven আট একশো আঠাশ
এটা হলো ডায়মন্ড সিটি সাতশো সাত হাজার দুইশো প্রসেসর প্রত্যেকটা, হ্যাঁ ডায়মন্ড সিটি বি সাতাইশ, বি সাতাইশ আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ডায়মন্ড, মাত্র পঁচিশ হাজার পাঁচশো ভাই। এক
আর আরো ডিসকাউন্ট দিচ্ছি আপনার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় বি সাতাইশ।
মানে যারা আমাদের চ্যানেলের নাম বলবে, সকলের কথা বলবে, স্ক্রিনশট দেখাবে, মাত্র পঁচিশ হাজার। বিশ সাতাইশ
জি।
তারপরে দিচ্ছি iQOO
iQOO
iQOO Z nine Z nine lite five G, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Z nine
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায় আইকিউ জেড নাইন লাইট।
মাত্র পনেরো হাজার,
তারপরে যাচ্ছে হলো Oppo Oppo Reno six pro, Oppo Reno six pro বারো দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ বারো জিবি দুইশো ছাপ্পান্ন GB Oppo Reno six pro আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় অপো রেনো সিক্স প্রো।
বারো দুশো ছাপ্পান্ন, আঠারো হাজার পাঁচশো। তারপর কোনটা দেখবো?
তারপরে যাচ্ছে হলো আপনার Oppo Reno five pro, Reno five pro আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ GB Oppo Reno five pro five G phone.
Five G
এটা হলো ডায়মন্ড এক হাজার প্লাস।
এক হাজার প্লাস, অস্থির একটা
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছিল আজকে মাত্র অনলি আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো।
তারপরে যাচ্ছে হলো Oppo Reno ten five G, যারা Oppo Reno ten five G, Oppo Reno eleven five G আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবির আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
Oppo Reno ten five G মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো,
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র ছাব্বিশ হাজার পেয়ে যাবেন, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, একবারে super fresh curve display phone.
মাত্র ছাব্বিশ। তারপর কোনটা দেখবো? ফ্রেশ, একেবারে সুপার ফ্রেশ, premium. Wow, অস্থির ভাই, ক্যামেরা তো সেই রকম।
ষাট হাজার টাকার ফোন আজকের অফারে দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকায়, মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
Reno ten, Oppo Reno ten five G, Oppo Reno ten five G আট জিবি আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ছাব্বিশ হাজার টাকায়, মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
Oppo Reno ten five G আট দুইশো ছাপ্পান্ন, মাত্র ছাব্বিশ।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Oppo Reno ten five G.
আরও পাঁচশো ডিসকাউন্ট, পঁচিশ হাজার পাঁচশো। তারপর কোনটা দেখবো?
তো ভিউয়ার্স, আজকে আমাদের অফার এই পর্যন্ত ছিল, এখানে সীমিত, আরো ফোন আছে, নেক্সট ভিডিওতে আরো ফোন দেখতে পারবেন।
ভিউয়ার চেয়েছিল আজকের কালেকশন। কাউসার ভাই, আরেকবার যদি আপনাদের সব লোকেশনটা।
জি ভাইয়া, আমাদের শপ লোকেশন মিরপুর দশ শাহ আলী প্লাজায়, আপনার লেভেল থ্রি লিফটের দুই, লিফটের দুই শপ নাম্বার তিন, মায়ের দোয়া টেলিকম।
লেভেল থ্রি, লিফটের দুই।
আপনার বক্স লিফট দিয়ে আসলে ডাইরেক্ট আমার দোকান, তৃতীয় নাম্বার দোকান, এবং কি দোকানের সব লোকেশন দেওয়া আছে, আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা, যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর মায়ের দোয়া টেলিকম, শপ নাম্বার তিন, লেভেল দুই। এই শপটিতে কিন্তু হিউজ পরিমাণ অ্যাক্সেসরিজ একেবারে পাইকারি দামে, পাইকারি দামে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই কিন্তু আপনারা এই কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আসলে কিন্তু আপনারা ওই যে কি সৌদির সান্ডুর কোলা, সান্ডা বিরিয়ানি, সান্ডা বিরিয়ানি পেয়ে যাবেন, মধু পেয়ে যাবেন।
সৌদির সান্ডা বিরিয়ানি, সান্ডা বিরিয়ানি পেয়ে যাবেন।
সকল প্রোডাক্ট নিতে যোগাযোগ করুন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।